হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল দেখো এখানে ছেলের জন্য নিয়ে নিয়েছিলাম চকো আর দুধ, আর তারপর আমি চলে গেলাম চা করতে। তো এখানে দেখো এই চা পাতার প্যাকেটটা এখন খুলে নিচ্ছি, কারণ চা পাতাটা শেষ হয়ে গেছিলো। তো এখানে দেখো আমাদের চা রেডি হয়ে গেল, চা করে নিয়েছি। আর তোমাদের সাথে এবার শেয়ার করছি আজকে হলো গিয়ে বন্ধু, তো আজকে দেখো বাড়িতে বানানো হবে এখানে একটু তাল নিয়ে নিচ্ছি, একটু তালের বড়া বানাবো। তো এখানে দেখো তালটা নিয়ে নিচ্ছি, আর তার সাথে আজকে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, নারকেল, সুজি সব কিছু মিশিয়ে মানে মিক্সড করে নিচ্ছি, আর বড়াগুলো ভেজে নেব। তো এখানে দেখো এতটুকুই তাল ছিল, মানে আজকে সে একটা বেশি ছিল না, আগের দিন আমি করে ফেলেছিলাম। তো এখন এটাকে দেখো একটু ময়দা আমি নিয়ে নিচ্ছি, একদম শর্টকাট করে ঝটপট কয়েকটা তালের বড়া রেডি করে নেব। তার জন্য এখানে পুরো ব্যাটারটাকে এই যে দেখো প্রসেস করছি। তো ব্লগটাতে সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। খুবই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে। তারপর দেখো এদিকে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একদম আকাশে মানে মেঘ করে ফেলেছে, মানে পুরো বৃষ্টি নামবে এরকম ওয়েদার করেছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে বাড়িতে কিন্তু রিমঝিম এসেছে। তো এই যে দেখো এখানে দাঁড়িয়ে মোবাইল ঘাঁটছিল, আর আমি এদিকে কাজ করছিলাম, তো ত্রিশুই ক্যামেরাটা করেছিল আর কি। তো দেখো এরপর ওরা তো দুজনেই মোবাইল নিয়ে ব্যস্ত, ছেলে হলো ক্যামেরা করছে আর রিমঝিম এদিকে মোবাইল দেখছিল। তারপর চলো কি করছি দেখাচ্ছি।
সবে স্নান করে ঘরে ঢুকলাম, দেখো এখন বেলা কটা বাজে, তিনটা বাজছে। তো অনেকটাই লেট হয়ে গেছে আজকে। আর ব্লগটা খুবই ছোট্ট একটা ভিডিও হবে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই মুহূর্তে দেখো খেতে বসছি, আর আজকে রান্না সেরকম একটু ভালো নেই। এখানে হলো কাঁকরোল, আলু, বাঁশকোল দিয়ে শুটকি মাছ দিয়ে করেছি, আর এই যে এখানে হলো ডাল। তো এই মহাশয় খানার আজকে অবস্থা খারাপ দেখে খেতে বসতে চাইছে না দেখো। আর আজকে রিমঝিমও এসেছে, তো এখানে রিমঝিমকে খাবার দিয়ে দিয়েছি, ত্রিশুকে দিলাম, আর আমি তো তিনজনেই এখন খেতে বসেছি। অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে কোনো ভিডিও আজকে স্টার্ট করতে পারিনি, কারণ তোমরা তো জানোই সকালবেলা খুবই তাড়াহুড়ো করে স্কুলে চলে গেছিলাম, আর স্কুলেও আজকে অনেকটাই লেট হয়েছে, একটু কাজ ছিল তার জন্য। তো সেটা সেরে আসতে আসতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর এই মুহূর্তে এসে ভাবলাম চলো ব্লগটা শুরু করে দিই। দেখো খাবে না,
মাইকা দিতা মাইকা
ও আচ্ছা
যেত না খা।
আচ্ছা। তো দেখো এখন আমরা খেতে বসেছি, চলো খাবার দাবারটা কমপ্লিট করে নিই, তারপর কথা হচ্ছে। আর ব্লগে কি কি থাকছে তোমরা অবশ্যই সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে।
আর বন্ধুরা, তালের বড়াটা তখন না প্রসেস করে রেখে দিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো তার জন্য। তো এখন দেখো আমি এদিকে কি করছি, বিকেলবেলা এদিকে তালের বড়াটা আমি ভেজে নিচ্ছি। কড়াইতে এখানে তেল গরম করছি, আর আগেই তো সব কিছু রেডি করে রেখেছিলাম। এখন টুকটুক করে চড়ো বড়াগুলো ভেজে নিচ্ছি।
আইব তো খালি ইজ্ঞানা দুগা খাইছি, সেগুলোই কাম ফিনিশ করে এলেছে খাইতে খাইতে।
আর বন্ধুরা এখানে দেখো পটল ভাজা করে নিচ্ছি রাতের বেলার জন্য। তো এদিকে আজকে কিন্তু বাড়িতে আরেকটা জিনিসও এসছে, চলো দেখাবো তোমাদেরকে। আর এখানে রিমঝিম দেখো পেঁয়াজ রসুন রেডি করে নিচ্ছে, কেন বলো তো? কারণ কালকে হলো গিয়ে অমাবস্যা। তো অমাবস্যার দিনে সবার বাড়িতে আশা করছি কচুর ঝোল হয়, আমাদের এদিকে তো হয়, তোমাদের এদিকে হয় কিনা জানি না। তো এখানে দেখো আমার মা অনেকগুলো পেয়ারা নিয়ে এসেছে, আর কি কি নিয়ে এসেছে সেটা দেখাচ্ছি। নিয়ে এসেছে বলছি, সরি, মা পাঠিয়েছে। আর এই যে দেখো কচুর পেস্ট করে পাঠিয়েছে, সেটা আমি ফ্রিজে এখন রেখে দিচ্ছি। আর এখানে কচুর ঝোলের জন্য ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। তো এ দিয়ে আমাদের কালকে কচুর ঝোল হবে। আর কালকের ব্লগটা কিন্তু কেউ মিস করো না, দেখবে অবশ্যই।